দেখো এদেরকে ভাড়া করে নিয়ে আসছি মোমোস বানানোর জন্য। আমরা একটা মোমোসের দোকান খুলতেছি আজকে। তো এই যে পেঁয়াজ দেখো, পেঁয়াজ কাটাকাটি করতেছি এই যে। আর এই যে আরেকজনকে ভাড়া করে নিয়ে আসছি। এখানে হচ্ছে এও পেঁয়াজ কাটতে, পেঁয়াজ কাটছে না কি করছে জানি না। কিন্তু এখানে তো মাসি হচ্ছে কি লঙ্কা কাটছে। এখানে আমি বসিয়ে দিয়েছি এই দেখো বাঁধাকপি, ঠিক আছে। আর এদিকে দেখো আমি চাটনি বানিয়ে নিয়েছি, মোমোস খাওয়া হবে। এই যে দর্শক বিন্দুরা বসে আছে, আমার কাস্টমার বসে আছে। আর এখানে আমার ক্যামেরাম্যান।
ফ্রিতে খাওয়ার কাস্টমার।
মোমোস টোমোস বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে অবশ্যই। খাওয়ার সময় তো অবশ্যই দেখাবো।
এমনি হাতটা দেবো, এমনি হাতটা বন্ধ করে।
তো চলো মোমোস বানাই, ঠিক আছে। দেখো এই যে মোমোস বানাচ্ছি। তো দেখো এই যে পুর বানিয়ে নিয়েছি, এদিকে হচ্ছে বাঁধাকপির পুর, আর এদিকে হচ্ছে এই দেখো চিকেন পুর, ঠিক আছে। বানিয়ে নিচ্ছি। কেউ বাঁধাকপির খায় মোমোস, কেউ হচ্ছে চিকেনের খায়, তো ওই জন্য দুটোই বানাচ্ছি। তো কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানাবে। এই যে দেখো বানিয়ে নিয়েছি, এই যে কেমন হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে। আর পুরো রেসিপিটা দেখতে হলে একটু কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব পুরো রেসিপিটা। অন্য দেখো এই স্টাফটাকে নিয়ে আসছি কাজ করার জন্য, এখনো একটা দিতে পারলো না। আমরা বানাই নিলাম এতগুলো, এখনো দিতে পারলো না। তাই এই স্টাফটাকে কেন নিয়ে আসছি আমরা? মোমোস হচ্ছে 5টায় 50 টাকা। কে কে খাবেন? এই যে মোমোসের সাইজগুলো দেখে নিন। যখন ফুল আরও অবশ্য ফুলবে এগুলা মোমোসগুলা। তোমরা ভাবো না যে ছোটো ছোটো মোমোস দিচ্ছি, অনেক বড় বড় মোমোস দিচ্ছি, ঠিক আছে। তো চলো বানাই।
मैं इसको मेले में अब बजाएगा, गाली मेले में ले जाएगा, पूरा बजाएगा।
এখন বসে গেছে, এই যে বসাই দিচ্ছি ভাপাতে। কিছুটা ফ্রাই করব, কিছুটা ভাপাবো। তো দেখতে থাকো তোমরা সবাই। আর শোন আমার কাছে
उनको पीस में रेट बढ़ा।
बढ़िया।
30 টাকার 5টা ভেজ, ঠিক আছে।
क्या बोल रहा है बंगाली में?
চিকেন হচ্ছে 4টা।
आवाज
गाली दे रहा तेरे को, बोल तो रहा है गाली दे रहा।
नहीं नहीं, मैं बोल रही हूँ 30 रुपये, पचास रुपया का पाँच पीस है।
माइक से।
और भेज है 50 रुपया का 4 पीस है, कम होगा।
8। है, भेज का रेट ज्यादा है या चिकन का रेट ज्यादा है?
वही चिकन चिकन
तो उल्टा क्यों बता रहा है? सही से बताओ।
चिकन का
तुम्हारा दुकान नहीं चलेगा। <laughs> दो दिन मार, एक दिन में मार खा के घर पे आ जाएगा।
चिकन का
ठीक है, पे जाएगा, लोग देगा पूरा तो।
यहाँ पे छोड़ दिया फ्राई करने के लिए। देखो।
বসিয়ে দিয়েছি চিকেন মোমোস ফ্রাই করতে, আর এইদিকে ভেজ মোমোস স্টিম করতে বসিয়ে দিয়েছি। ভেজ মোমোসটা প্রায় হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিব। দেখো মোমোসগুলো খুব সুন্দর হয়েছে, প্রথমবার বানিয়েছি, সত্যি অসাধারণ হয়েছিল। আর সবাই খেয়েও খুব নাম করেছিল। আমার হাজবেন্ডের যত মানে বন্ধু বান্ধব আছে সবাই খেয়ে সত্যি খুব নাম করেছিল। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর তোমরা যদি বলো এই রেসিপিটা নিবে, আমি অবশ্যই শেয়ার করব। তো ভালো থেকো সবাই, বাই।